প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে।
আপু আপনার নাম কি?
লতা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো লতা আপা, লতা আপুর বয়স কত?
আঠারো চলতেছে।
আঠারো চলে। তো থাকেন কোথায়?
আগে ভাই রয়েছি ময়মনসিংহে।
ময়মনসিংহ। তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসি ভাই, অনেক কষ্ট হয়ে পড়ে। ছোটবেলা মা ছিল, মারা গেছিল। বাবা আছে, বাবা বিয়া কইরা চইলা গেছে, জিগায় না। একটা বোন আছে ছোট, মা মারার পর থেকে ছোট বোনটারে কষ্ট কইরা থাকে। বাবা বিয়া করছে, সৎ মার কাছে থুয়া গেছে। সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক কষ্ট দেয়। ওই জন্য প্রতিবেদনের সামনে যে ভালো একটা মনের মতন মানুষ পেয়ে গেলে তার কাছে সারা জীবন বিয়া বসে তার কাছেই থাকতো।
সৎ মা কি জ্বালা যন্ত্রণা ভালো লাগে?
অনেক না, অনেক কষ্ট দেয় ছোট বোনটার, অনেক জ্বালা যন্ত্রণা দেয়। টাকার লিগে ছোট বোনটারে পড়াতে পারি না।
আচ্ছা, তো মানে ইউটিউবে আসছেন কি গল্প বলার জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
এইটুকুই আইসি ভালো একটা মনের মতো মানুষ হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, পর্দা হলে রাখবেন, তার ভালো মনের মানুষ দেখাই বিয়া বসে যাইব।
মানে বিয়ে হয় নাই?
না, বিয়া হয়নি।
পড়াশোনা?
পড়াশোনা টাকার লিগা করতে পারিনি, করতে পারিনি।
আচ্ছা, প্রেম ভালোবাসা
প্রেম ভালোবাসা ওরম মানুষ পাই নাই বলে কারোর সাথে প্রেম ভালোবাসা করিনি।
কি কন? আপনার এলাকায় কি ছেলেপেলে নাই নাকি ছেলের অভাব, কোনটা?
আইছিল ওর মনের মতো মানুষ পাই নাই বলে কারোর কাছে পছন্দ হয়নি, বিয়া হচ্ছে না।
মানে কি গরিব দেখে কি বড়লোক ছেলে চান?
গরিব হোক আর বড় লোক হোক, ভালো মনের মানুষ পাইলেই তো হয়।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
লতা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five six nine eight nine double zero five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু।